মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কি চায়ের রাজধানী শ্রীমঙ্গল ভ্রমণ করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। চলুন দেখাই আপনিও কিভাবে যেতে পারবেন। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে রাত দশটার উপবন এক্সপ্রেসে চলে আসবেন শ্রীমঙ্গল। জনপ্রতি টিকিট প্রাইস দুইশো পঁচাত্তর টাকা। রেল স্টেশন থেকে নেমে একটু হাতের সামনে গেলে দেখবেন পানছি রেস্টুরেন্ট। এখানে আপনারা সকালে নাস্তা করে নেবেন। নাস্তা শেষ করে সিএনজি অথবা চাঁদের গাড়ি রিজার্ভ করতে পারেন। সিএনজি ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকার মধ্যে এবং গ্রুপ বড় হলে চাঁদের গাড়ি ভাড়া করতে পারেন, যাতে খরচ পড়বে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। গাড়ি ভাড়া করার সময় দরদাম, কোথায় কোথায় ঘুরবেন এগুলো বিস্তারিত জেনে নেবেন, না হয় তারা বেশি জায়গায় ঘোরাবে না, অতিরিক্ত টাকা চার্জ করবে। প্রথমেই চলে আসবেন নূরজাহান চা বাগানের ভেতরে। নূরজাহান চা বাগান ঘুরে দেখার পর চলে যাবেন মাধবপুর লেকে। আর গাড়ি চালককে বলে দিবেন যে নূরজাহান চা বাগানের ভেতর দিয়ে যেন গাড়িটি যায়, তাহলে আপনি দেখতে পারবেন দুই পাশে চা বাগান, এর ভেতর দিয়ে আপনি যাচ্ছেন। মাধবপুর লেক ঘুরে দেখার পর আপনারা চলে যাবেন দার্জিলিং টিলাতে। দার্জিলিং টিলাটিও অনেক সুন্দর। দার্জিলিং টিলা দেখার পর আপনারা চলে যাবেন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে চারপাশ ঘুরে দেখবেন। এরপর চলে আসবেন বধ্যভূমিতে। বধ্যভূমি দেখার পর আপনারা চলে আসবেন আদি নীলকণ্ঠ টি কেবিনে, যেখানে আপনারা সাত রঙের চা পাবেন। চায়ের দাম পঁচাত্তর টাকা। চা খেয়ে আপনারা চলে আসবেন আবার শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। শ্রীমঙ্গল থেকে বিকাল পাঁচটা একচল্লিশ মিনিটে পারাবত এক্সপ্রেস ট্রেন ছাড়ে, যা ঢাকার কমলাপুর রেল স্টেশনে গিয়ে থামে। তো গাইস, আজ ছিল এই পর্যন্তই। খরচের তালিকা ভিডিওতে দেখানো হলো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।